আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখেন আজকে আরেকটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। সকাল সকাল শুরু করলাম ব্লগটা। কালকে যে আপনাদের সাথে মানে কিছু কথা শেয়ার করলাম, তারপর থেকে আর তো শেয়ার করতে পারলাম না পুরা। তো যার জানেন, যার জীবনে একটা বড় ভাই নেই, মানে আমাদের ভাই বলতে নাই, বড় আর ছোট কি বলবো, আর আমার একটা বড় বোনও নাই। আমরা চার বোন, চার বোনের মধ্যে আমি সবার বড়, আর সে আমার ছোট তিন বোন। তো আমার আব্বু মারা যায়, মারা যাওয়ার পরে জানেন একটা ফ্যামিলিতে আমাদের তিন বোনের বিয়ে দেওয়ার পরে আমাদের বাবা মারা যায়। তো একটা ফ্যামিলিতে জানেন কেউ নাই, মানে দাঁড়াবের মতো, বাবা নাই, ভাই তো নাই, বাবা থেকেও মারা গেছে, বাবা আবার অসুস্থ ছিল, তারপরে বাইরে থেকে চলে আসছে। তো এই অনেক কষ্ট, মানে কি বলবো, আমি একটা মধ্যবিত্ত ঘরের ফ্যামিলি, আমি এত বলবো না যে আমি হাই কোয়ালিটির ফ্যামিলির মেয়ে। তো আমি যতটুকু আছে এতটুকু আলহামদুলিল্লাহ, এখনও শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার আব্বু এ পর্যন্ত এতটুকু করতে পেরেছে, যার কেউ নাই তার অবদান। আবার আমার আব্বুরও জীবনে অনেক কষ্ট নিয়ে আমার আব্বু বড় হয়েছে। আমরা তো আমার আব্বু আমাদের পাশে ছিল, কিন্তু আমার আব্বুর পাশে আমার আব্বু, আমার দাদাও ছিল না। আমার আব্বু মানে এমন হতভাগা, আমার আব্বু, আমার চাচা গর্ভে থাকতে আমার দাদা মারা যায়। তো আমার আব্বু তখন আমার তার ফ্যামিলি নিয়ে, মানে আমার দাদু, আমার দুইটা ফুপু, আমার চাচা, চাচু তো ছোটো ছিল, তো এই আমার জ্যাঠা, জ্যাঠা আমার জ্যাঠা মানে একবারে সহজ সরল সোজা, সে কিছু বুঝতো না। তো আমার আব্বু চালাক ছিল, তো ওই সংসারিকের মধ্যে আমার আব্বুর অবদানটা বেশি ছিল। তো আমার বেচারা আল্লাহ আমার আব্বুকে নেক হায়াত দান, মানে নেক হায়াত করবে, জান্নাতুল ফেরদৌস দান করুক, জান্নাতবাসী করুক, সবাই দোয়া করবেন। আর সকল পৃথিবীর সকল বাবা মাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমি এটাই কই। তো সবাই সবসময় যে যার মা বাবা আছে অবশ্য বেঁচে, তারা সবাই অবশ্য বাবা মাকে সাপোর্ট দিবেন, অত ভালোবাসবেন। আমার আব্বু অনেক কষ্ট করে সংসারের প্রতি হাল ছেড়ে নেয়, তো অনেক কষ্ট থেকে ছোট থাকতে থেকে করছে। আবার আমার আব্বু মানে বিবাহ জীবন আমার আব্বু অনেক বয়স্ক করাইরে বিয়ে করছে। যদি আমার আব্বু যদি তার ছোট ভাই যারা মানে স্বাস্থ্য ভাইরা বিয়ে করছে, তাদের মানে সবাই আমার বড়, তো আমি তাদের সবার ছোট হিসেবে রয়েছি। তো আমার আব্বু যদি বড় তো মানে আগে যদি বিয়ে করতো তাহলে আমাদের এতদিন আমার আব্বু নাইনাত করে বিয়ে করাইতো। তো আমার আব্বুর তো কই লাভ নাই, আল্লাহ তাআলা যতটুকু যার যখন দান করে। তো এর মধ্যে তো আমার আব্বু তো জানেন এবার মানে কত কষ্ট করে আমাদেরকে নিয়ে তো এতটুকু করছে, এটাই আলহামদুলিল্লাহ। কারণ যার ছেলে নাই একটা বড়, মানে কেউ নাই হাল ধরার, তারপরেও নিজের বাবা ছিল না আমার দাদা, তারপরেও মানে হে এতটুকু করেছে, এটাই আমি মনে করি হাজার হাজার শুক্রিয়া আল্লাহর কাছে, আল্লাহর দরবারে লাখো শুক্রিয়া।
তো এর মধ্যে মানে কি বলবো, তো আমাকে আমার বিবাহ হয় আমার চোদ্দ বছর বয়সে, কিন্তু আমি তখন সংসার জীবন কি বুঝতাম না। তো আমার আম্মু আমরা চার বোন দেখে আমাদের ভাই নাই দেখে আমাকে সকালে বিয়ে দিয়ে দিয়েছে। সত্য কথা, আমার পিঠা পিঠি আমরা চার তিন বোন, মানে আমাদের পিছে পিছে আমার এক আমার আটা বারো আঠারো মাসের ছোটো আমার মাজারও বোন, আমার ছোটো যেটা এটা তার থেকে ছোটো, মানে এরকম দুই বছর আড়াই বছর এরকম। তো জানেন মেয়ে মানুষ সকাল বড় হয়ে যায়। তো এই টেনশন করে আমার মা আমাকে বিয়ে দিয়ে দিয়েছে আমার আব্বুর কথা বাইরে থাকতে থাকতে, কারণ আমাদের ভাই নেই। যার মানে একটা মেয়ে মা জানে মানে তার ছেলে না থাকা অবস্থা কিভাবে তার সংসার, মানে কিভাবে মেয়েদেরকে বিয়ে দেওয়ার একটা হাল। না আমরা তো এখনো বুঝতাম না, আমরা বুঝবো না, আমরা হে মার পজিশনে যাওয়া পর্যন্ত আমরা বুঝবো না। তো এই জন্য আমার মা আমাকে সকাল বিয়ে দিয়েছে চোদ্দ বছর বয়সে, কিন্তু আমার হাজব্যান্ড ছিল প্রবাসী, তো প্রবাসী দেখে বিয়ে দিয়ে দিয়েছিল। তারপরে কি কর্ম কপালে আছে যতটুকু এতটুকু। তো আমি অনেক জীবনে অনেক কষ্ট সহ্য করে, কিন্তু তাদের তাদেরটা আমার পছন্দ হয় না, তো আমারটা তাদের কাছে পছন্দ হয় না, ভালো লাগে না। এই জন্য আমার অনেক জীবনে অনেক কষ্ট গেছে, অনেক দুঃখ কষ্ট নিয়ে আমি এতটুকু পর্যন্ত এগিয়েছি। আল্লাহ তাআলা চাইলে অবশ্যই আমি আরও ভালো কিছু করতে পারবো। তো এই কী করবো, মানে এমন হয়তো তাদের ব্যবহার, তাদের চলাটা আমার কাছে ভালো লাগে না, আমার চলাটা তাদের কাছে ভালো নাই লাগে না। তো এই জন্য একটা প্রবাসী ছাড়া আর কেউ জানে না মানে তাদের ফ্যামিলি নিয়ে চলা ফেরা কী পরিমাণ একটা প্যারা। তো আমার হাজব্যান্ড মানে এরকম প্যারা সহ্য করতে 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 শেষমেশ চলে আসছে, সে বাইরে থেকে চলে আসছে, সে আর থাকে না, নিজে ক্যান্সেল করে চলে আসছে। আপনার মানে চোদ্দো মানে গেছে আমাদের বারো বারো মানে লাস্টে দিয়ে গেছে সেপ্টেম্বর মাস, তারপর নভেম্বর ডিসেম্বরের দিকে মানে হয়ে গেছে বাইরে। তারপরে সে চলে আসছে মানে তেরো চোদ্দো মাস থেকে, তারপরে একবার নিজে ক্যান্সেল করে চলে আসছে। ভালো মানে ভালো পর্যায়ে ছিল, বাহরাইন ছিল সে। তারপরে চলে আসার পর তারপরে কি করবো, নিজে এখানে দেশে যতটুকু পারছে অনেক তার কিছু টাকা ছিল, টাকা পয়সা দিয়ে সে একরকম একটা মন যেটা মন সেটা করছিল। করার পরে তখন তো বুঝতাম না, বলছি না সংসার জীবনে কি, তো অনেক কষ্ট অনেক প্যারা গেছে। তারপরে আমার হাজব্যান্ডের মানে এই সংসারের পিছনে, তারপরে আমার মানে আমার একটা পর্যায়ে তখন আমার শ্বশুর সবাই আমার দোষ দোষ দোষ, মানে তারা তো দোষ দোষ তো এমন না, আমার বাইরে আমার চাচি শাশুড়িরা পর্যন্ত, নিজের আপন চাচি শাশুড়ি না, বাইরে লোকের মানে লোকের কথা উৎসাহ দিত তারা। তো এই জন্য অনেক কষ্ট হয়েছে, কিন্তু আজ এই পর্যন্ত আছি। এখনও তারা আমাকে আমার কথা এখন দাম দেয়, দাম দিলে কি বল, আমি তো এখন তাদের কাছে নাই, আমি এখন অনেক দূরে, আমি ঢাকাতে থাকি, এরা দেশে থাকে। কিন্তু মনে মানুষের জীবনে থাকে একটা যে কোনো একটা কষ্ট কথাই আছে, যতই সুখ করে না কেন দুঃখের কষ্টের কথা আমি ভুলার মতো না। যারা ভুলে যায় তারা ভুলে যেতে পারে, কারণ আমি ভুলবো না। আমার অনেক কষ্ট আমার অন্তরে জমা রয়েছে, কিন্তু আমার জীবনে কখনো, কিন্তু আমাদের মেয়েরা অনেকেই আছে আমার মতো, আমি জানি না, কিন্তু বুক ফাটে যায় কিন্তু মুখ ফাটে না। কিন্তু আমার আমারটা তেমনই, আমার বুকের মধ্যে জমানো কষ্টটা রয়েছে, কিন্তু আমি মুখ দিয়ে কারো কাছে না পড়লে না, এটাই বলবো না কারো যে আমার সাথে যেভাবে বলবে তাকে আমি সেভাবে, মানে সমস্যা নেই, এখন আমি তার সাথে সেভাবে চলি। যে ভালো করে ভালোর কথা বলি, খারাপ মানে যে যেভাবে বলে আমার সাথে সেইভাবে বলে। কিন্তু তখন যখন আমি দশ বছর, আমার বারো বছর শেষ হয়ে গেছে, তেরো বছর চলতেছে, আমি দশ বছর বয়সে আমি সেই সংসারিকের ভিতরে ছিলাম। সবাই আমার দোষ ধরতো, সবাই আমার কথা খারাপ না, একমাত্র আমার হাজব্যান্ড মানে ছিল হচ্ছে অন্যরকম। মানে আমার হাজব্যান্ড সব কথা শুনে থাকতো, কখনো কোনো কথার প্রতিবাদ করতো না। এই জন্য তো কি বলবো, কপালে এতটুকু আছে। মনে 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 চাইতেছিলাম কই আল্লাহ তুমি যদি আমার সুখ দো এই সংসারে দিবা। বিয়া নামক এটা তো একটা শব্দ, বিবাহ করতে পারে অথবা ডিভোর্সও দিয়ে দিতে পারে, এটা কোনো তার না। একটা মেয়ের জন্য যখন ডিভোর্স হয়, ডিভোর্স হওয়ার পরে সে যে মেয়ে, যেটা আমি মনে করি মেয়েরা বুঝে না, সে মেয়ে ডিভোর্স দিয়ে বাপের বাড়ি চলে যায়, কিন্তু বাপের বাড়ির কথা গায়ে হয় না, কিন্তু শ্বশুর বাড়ির হাজার কথা সহ্য সহ্য করার তৌফিক আল্লাহ ক্ষমতা দিয়ে দেয়, আমি জানি না, কিন্তু বাপের বাড়িতে নিজে দেখিয়েন একটা বোনে অথবা একটা মা অথবা নিজের কেউ যদি একটা কথা বলে তখন শরীর মানে জ্বলে জ্বলে পুড়ে যায়, মানে এমন তখন এমন অবস্থা লাগে কি যে কি করবো সেটা বুঝে পায় না। কিন্তু আমার বেলা কিনা নাকি আপনাদের বেলা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কিন্তু সত্য কথা, শ্বশুর বাড়ির হাজার কথা সহ্য করা যায়, কিন্তু প্রতিবাদ করতে না পেরেও চলা চলতে পারে, কিন্তু বাপের বাড়ির কথা কোনো কথা সহ্য যায় না। তো ডিভোর্স দিয়ে যে মেয়ে যায় সে মেয়ে জানে ডিভোর্সের পর তার মেয়ে তার কতটুক আদর অথবা কার তার কতটুক সুখ তার কতটুক দুঃখ থাকে বাপের বাড়িতে। এটা কিন্তু আমার কারো গল্পটা, এটা আমার নিজের জীবনের গল্প, আমার বাকি বলতেছি না। আমার এই গল্প যদি আমি বলতে চাই, আমার ছয় মাস আমার এই গল্পের বাকি ইতিহাস আপনারা শুনতে শুনতে আপনাদের চোখে দিয়ে পানি পড়ে যাবে। তো শেষমেশ আমার বোন নাই, বেঁচে থাকে নাই, আমার আব্বুও মারা গেছে। তো এখন তো অবশ্য বাধ্য হয়ে সংসারে জীবনে হাজার কষ্ট থাকলেও সহ্য করতে হবে, কারণ আমার তিনটা ছেলে হয়ে গেছে, আবার বাবা নাই, আমার মায়ের চলতে কষ্ট হয়ে যায় একটা সংসারিকের ভিতরে। তাহলে আমরা তো দূরে, তা আমরা তো আল্লাহ দিলে আমার মারা যে কষ্ট করেছে তার অনুমানে আমরা কিছুই করি নাই। তো এই জন্য আমার মায়ের সবসময় বলে, মারে স্বামীর সংসার করতে হলে কষ্ট করতে হয়, কারণ আমার মায়ের যে সাপোর্টে আমি এই সংসারে টিকে আছিলাম। তো সবাই দোয়া করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।